দেনমোহর, আমাদের সমাজে দেনমোহর কি চরম অবস্থা। আজকে কিছুদিন থেকে নগদ মোহরে বিয়ে শাদী করার একটা প্রথা জাগ্রত হয়েছে। অবশ্য তার অধিকাংশরাই শরীয়তকে ভালোবেসে করেছে তা নয়, আসলে ভেজাল থেকে বাঁচার জন্য দেনমোহর। 15-20 হাজার টাকা লাগবে তো লাগবে, একবারে ঝামেলা থেকে মুক্ত হয়ে যাব। যাই হোক, যার নিয়াত ভালো আল্লাহ যেন আরো ভালো করে, আর যার নিয়াতে বদমাশি শয়তানি আছে তাকে যেন আল্লাহ তাআলা হেদায়েত দান করে। মোহরের অবস্থাটা দীর্ঘদিন ধরে মুসলিম সমাজের শিথিল পুরুষেরা, কাপুরুষেরা কি করেছে, বিয়ের সময়তে মোহর একটা ধার্য হয়ে গেছে, আর সারা জিন্দেগি আর মোহরের কোনো নাম কথা লাই না। একটা, দুটা, পাঁচটা, 10টা, 12টা, 13টা, 14টা পর্যন্ত সন্তান জন্মে দিয়েছে ওই স্ত্রীকে ব্যবহার করে করে, এখন পর্যন্ত তার মোহর দেওয়ার সাধ্য হয়নি। এবার যখন হঠাৎ করে স্ত্রী অসুস্থ, স্ত্রীকে একবার মালদা নিয়ে গেছে, একবার মুর্শিদাবাদ নিয়ে গেছে, একবার কাটিহার নিয়ে গেছে, একবার ভেলোর নিয়ে গেছে, খুব সেবা যত্ন করে অনেক টাকা খরচ করেছে। তারপরে যখন একদম শেষ অবস্থা, তাহলে বলছে, আরে সেলিমের মা, সব তো সব হলো, তো মোহরটা মাফ করলি? আচ্ছা কি বলবে ভলা ওই স্ত্রী, কি বলবে ওই সময়তে? বলে না, তোমাকে মোহর মাফ করবো না। ওই যে কর্ণ জি কর্ণ মনে মনে কহেছে যে তুমি এত জায়গাতে আমাকে ঘুরে এলে ফিরে এলে, কি কোন লজ্জাতে বা বলবে বেচারা যে তোমার মোহর মাফ করলাম না। পক্ষান্তরে স্বামী যদি অসুস্থ হয়ে পড়ে, এতদিন ধরে মোহর দিলে না, এখন মরি কি বাঁচি এরকম অবস্থা, তখন <clears throat> খুব আদর করে ডেকে বলছে, আরে সেলিমের মা, সব তো কর্ণ তোর ঘি লেগি, সব তো কর্ণ ছেলে পিলের লেগি, তো এবার মোহরটা আমার মাফ করবি না দিতে হবে? কয়েছে ধেত, মোহরের কথা কে কহেছে, তুমি বেঁচে আছো, আল্লাহ দেখ বেঁচে আছো, বেঁচে রাখো, মোহরের কথা কেন কহেছ, আমি সব মাফ করে দিল। আসলে এটা মাফামাফি নয়, আসলে এটা সুযোগের দুর্ব্যবহার, এটা হচ্ছে একটা বাহানাবাজি। আর <clears throat> মানে সোজা সরল ভাষাতে যদি বলা হয়, তাহলে <clears throat> এই মায়েদের বোনেদের <clears throat> অধিকার নিয়ে ছিনমিনি করা এবং ক্ষুণ্ণ করা, এমন পরিস্থিতির চাপে ফেলে দেওয়া যে মা বোনেরা বাধ্য হয়ে যায় বলতে যেন মাফ করে দিলাম। তাহলে দেনমোহরের টাকাটা ওইরকম করতে করতে যদি মরে যায়, বা এটা যদি স্বচ্ছ দৃষ্টিকোণে আসলে মাফামাফি না হয়ে যদি হক মারামারি হয়ে যায় আর এই অবস্থায় দুনিয়া থেকে বিদায় হয়ে যায়, কিংবা আল্লাহ না করে রোডে রাস্তাতে সেলিমের মারে মোহর মাফ করলে কেন এই কথাটা বলার সুযোগ পায়নি, ওখানে মারা গেছে, স্পট ডেথ হয়ে গেছে, তাহলে ওই মালটা, ওই সম্পদটা তো তার সংসারে ব্যবহার হয়েছে, ভাত খাওয়াতে, মাছ খাওয়াতে, বিরিয়ানি খাওয়াতে, বাড়ির রান্না বান্নাতে, বাড়ির পোশাক আশাক কেনাতে, বিভিন্ন কাজে তো সেই টাকাটা ব্যবহার হয়েছে। তাহলে হারামের টাকা হাতে ধরে ধরে, বড় ব্যাপার ছিল না এটা, কিন্তু হাতে ধরে ধরে একটা হালাল জিনিসকে হারামে পরিণত করে রেখেছে উদাসীনতার কারণে, শরীয়তের খুঁটিনাটি বিষয়গুলোকে যত্ন না নেওয়ার কারণে।
নিজের নিজের স্ত্রী, নিজের ছেলে পিলে, এটা মোহরের সামান্য ব্যাপার ছিল 200, 500, 1000, 2000 টাকা, সেটাকে হাতে ধরে একটা হারামের রূপদার দিয়ে দিয়েছে।